মরি তাসি ঘুরে ফিরে, মনে কি পড়ে না পথিক আসিয়াছি কত দূরে, মনে কি পড়ে না পথিক। মায়া মরি চিকার পিছে মায়া মরি, মায়া মরি চিকার পিছে মরিতাছ ঘুরে ফিরে, মনে কি পড়ে না পথিক আসিয়াছ কত দূরে, মনে কি পড়ে না পথিক। যখন তুমি এসেছিলে কি বলিয়া এসেছ, কারে আপন ভাববে বলে মানুষ, কারে আপন ভেবেছ, কারে আপন ভেবেছ। যখন তুমি এসেছিলে কি বলিয়া এসেছ, কারে আপন ভাববে বলে মানুষ, কারে আপন ভেবেছ তুমি, কারে আপন ভেবেছ। তোমার দিনে দিনে ফুরাইল দিন, এই মাটির দেহ হইল রেহীন। দিনে দিনে ফুরাইল দিন, এই সোনার দেহ হইল রেহীন। আবার কবে আসবে সুদিন, আবার কবে, আবার কবে আসবে সুদিন, সেদিন কি আর ভাগ্যে হবে। মনে কি পড়ে না পথিক আসিয়াছি কত দূরে, মনে কি পড়ে না পথিক। মায়া মরি শিকার পিছে মায়া মরি, মায়া মরি শিকার পিছে আমরা ঘুরিতাছি মরিতাছি ঘুরে ফিরে, মনে কি পড়ে না পথিক।
যারে আপন ভাবলাম আমি, সন্তান কিবা পরিবার, একদিনও কি ভেবেছি মন কতটুক হয়েছি কার, কতটুক হয়েছি কার। আয় যারে আপন ভাবলাম শুধু আমার সন্তান কিবা পরিবার, একদিনও কি ভেবেছ মন কতটুক হয়েছ কার, কতটুক হয়েছ কার। মানুষ ঘুরতে সোজার পিছে পিছে, কয়দিন বাসে থাকবে বেঁচে। আজ আছে সে তোমার কাছে, আজ আছে সে, আজ আছে সে তোমার কাছে, কাল পালাবে তোমায় ছেড়ে। মনে কি পড়ে না পথিক, আসিয়াছ কত দূরে, মনে কি পড়ে না পথিক। মায়া মরি শিকার পিছে, মায়া মরি, মায়া মরি শিকার পিছে আমরা মরিতাছি ঘুরে ফিরে। মনে কি পড়ে না পথিক, আসিয়াছি কত দূরে, মনে কি পড়ে না পথিক। মনে কি পড়ে না রে মন, আসিয়াছি কত দূর। কখন জানি বাজবে আমার বিদায় বেলার করুণ সুর, বিদায় বেলার করুণ সুর। মনে কি পড়ে না রে মন, আসিয়াছি কত দূর।
কখন জানি বাজবে আমার বিদায় বেলার করুণ সুর, বিদায় বেলার করুণ সুর। ওই ঢেউ উঠেছে নীলাকাশে, এই দেহ ঘর ভাঙবে বাতাসে। যেমন ঢেউ উঠেছে নীলাকাশে, এই দেহ ঘর ভাঙবে বাতাসে। রাধা বল্লভ মইল অবশেষে, বল্লভ মইল রাধা, বল্লভ মইল অবশেষে, পথ হারাইয়া ঘুরে ফিরে। মনে কি পড়ে না পথিক আসিয়াছ কত দূরে, মনে কি পড়ে না পথিক। মায়া মরি চিকার পিছে মায়া মরি, মায়া মরি চিকার পিছে মরি তাসি ঘুরে ফিরে। মনে কি পড়ে না পথিক আসিয়াছি কত দূরে, মনে কি পড়ে না পথিক।